আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই পাখির ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন হাটে কিন্তু ক্রেতার সমাগম খুবই কম ছিল আজকে। তো আজকে রোজ শনিবার মিরপুর তেরো নম্বর পাখির হাটটি রোজ শনিবারে বসে। তো কি কি পাখি এসেছে তা আমরা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানবো। তো ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দিবেন। তো চলুন দর্শক, আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, একটা ময়না পাখি দেখা যাচ্ছে, খুবই চমৎকার একটা ময়না পাখি।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
এই পাহাড়ি ময়না, সুস্থ সবল একটা পাখি, আমরা চাইলে খাওয়াই দিতে পারবেন।
জি ভাই,
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পাখিটা। তো কত যাচ্ছেন ভাই?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা একদম ফিক্স।
সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন কত চমৎকার পাখিটা, মাশাআল্লাহ। তো যদি আমার দর্শকরা নিতে চায় তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস, না কোনো দামাদামি হবে না।
জি জি ফিক্সড। হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসবে। না, দামাদামি হবে না, একদম।
তো ফোন নাম্বারটা আপনি বলে দেন ভাই।
Zero one three one double two double four seven two eight.
Zero one three one double two double four seven two eight. আর লোকেশনটা মিরপুর দুই।
জি, মিরপুর দুই।
যারা ময়না পাখি নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি সাড়ে পাঁচ হাজার টাকা হলে, অরিজিনাল পাহাড়ি ময়না পাখি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
তো অনেকগুলো লাভবার দেখা যাচ্ছে, এখানে অফলাইন আছে, পিস পিস আছে, ফিশার আছে। তো ভাইয়া কেমন প্রাইস পড়তে পারে এখানে? কেমন প্রাইস থেকে কেমন প্রাইসে পাখি আছে?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা থেকে দেড় লাখ টাকা পর্যন্ত পাখি আছে।
দেড় লাখ টাকার পাখি আছে। দেড় লাখ টাকার কোনটা ভাইয়া?
সবগুলা তো আর এখানে রাখি নাই ভাই, কাছে আছে, চাইলে পাওয়া যাবে।
ও আপনার কাছে আছে না? কাছে আছে ভাইয়া। তো চাইলে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাখিগুলা দেখে শুনে নিতে পারবেন। চাইলে আপনি এসেও দেখে শুনে নিতে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
zero one eight three four one five one four zero one,
Zero one eight three four one five one four zero one. আপনার লোকেশনটা বা খামারটা কোথায়?
মিরপুর এক,
মিরপুর এক নাম্বার ওনার খামারটা। আপনার দেখে চাইলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
দেখে শুনে নিতে পারবে।
ধন্যবাদ ভাই আপনি সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
কেন ককাটেল বেবি দেখা যাচ্ছে চারটা, কেমন দাম চাচ্ছেন?
হুম, এগুলি সাদা দুইটা দুই হাজার করে, আর ওই এগুলো পঁচিশশো করে। একদম সরি, সাদা না, লটিনো দুইটা দুই হাজার করে, আর হ্যাঁ অ্যালবিনোটা পঁচিশশো, আর হেভি পালটা পঁচিশশো।
সাদা দুইটা দুই হাজার করে, আর ওইগুলো লোটেনও দুই হাজার করে, আর অ্যালবানিটা পঁচিশশো, আর ওই পালটা হচ্ছে পঁচিশশো। খুবই চমৎকার চারটে বাচ্চা নিয়ে আসছি। আন্টি আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven five eight nine seven
Zero one zero one seven five eight nine seven two double zero four, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
two double zero four,
আর লোকেশনটা মিরপুর ছয় নম্বর।
Mirpur ছয় নম্বর।
ধন্যবাদ আন্টি। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন? হাতে একটা ময়না পাখির বাচ্চা দেখা যাচ্ছে, খুবই চমৎকার একটা পাখি দেখতে পাচ্ছেন দর্শক।
ময়নার বাচ্চা,
এটা কি পাহাড়ি ময়না?
অরিজিনালি চিটাঙের পাহাড়ি ময়না।
চিটাগাংয়ের পাহাড়ি ময়নার বৈশিষ্ট্যটা কি?
ওই যেটা কালার দেখেন, এটা পা হলুদ হবে, কানের লতি হলুদ হবে, ঠোঁট হবে লাল।
জি জি, কত যাচ্ছেন?
বয়স কম তো, বয়স বাড়ার সাথে সাথে কালারফুল হবে। এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। তো দামাদামি করে তো নিতে পারবে,
আর এটা হচ্ছে হ্যান্ড ফিডিং করতে হয়, আপনার নিজে খাওয়ানো বাচ্চা আছে, ওগুলোর প্রাইস একটু বেশি পড়বে।
নিজে খাওয়ানো বাচ্চা আছে না?
হ্যাঁ,
তো নিচে তো কোনোর দেখা যাচ্ছে, পনেরো গোলার জোড়া কত করে যাচ্ছেন?
মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
মেল ফিমেল কি মিলিয়ে দিবেন? ডিএনএ কার্ড আছে?
ডিএনএ কার্ড নাই, কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে, পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকার জোড়া দেওয়া যাবে। তো এখানে তো রিংনেক টিয়া পাখি দেখা যাচ্ছে, রিংনেক টিয়া পাখি মেল ফিমেল কনফার্ম আছে না?
জি, ফিমেল কনফার্ম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা জোড়া। তো লাভবার্ডগুলো
এখানে ফিশার আছে, ব্লু ফিশার আছে, এটা পড়বে তিন হাজার টাকা।
জি জি,
আর ওই সেভেনটা পড়বে পনেরোশো টাকা।
সিঙ্গেলটা পনেরোশো টাকা। তা আপনার ফোন নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
Zero one double nine eight
Zero one double nine eight five eight five seven zero seven.
five eight five seven zero seven.
ধন্যবাদ। আর লোকেশন মিরপুর তেরো।
Location Mirpur তেরো।
আসসালামু আলাইকুম ভাইয়া, হাতে তো রিংনেক টিয়া পাখি দেখা যাচ্ছে একটা বাচ্চা না, ট্যাম,
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, বাচ্চা টেম ভাই, তিন মাস বয়স ভাই।
তিন মাস বয়স, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা রিংনেক টিয়া পাখি। তো যারা পাখিটা নিতে যাচ্ছেন ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। পাখিটার বয়স তিন মাস। দাম কত যাচ্ছেন?
এগুলো দাম চাচ্ছি ভাই জোড়া সাত হাজার।
জোড়া সাত হাজার। এটাও কি ট্যাম?
এটাও টেম, এটা ছেলে এটা মেয়ে। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এটা ছেলে এটা মেয়ে, জোড়া কত?
সাত হাজার ভাই।
সাত হাজার টাকা। তো আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero nine two six seven zero six eight double seven.
Zero nine two six seven zero six eight double seven.
Location Mirpur তেরো।
Location Mirpur তেরো। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হাতে তো ময়না পাখি দেখা যাচ্ছে, বয়স কতদিন?
জি ভাই, ময়না পাখি। এটার বয়স ভাই দেড় বছর।
দেড় বছর। খুবই চমৎকার একটা পাখি। কথা বলে?
সব কথা বলে ভাই, ময়না কয়, নাম দেয়, আল্লাহ কয়, সালাম দেয়।
ময়না বলে, আল্লাহ বলে, সালাম দেয়। তো কত যাচ্ছেন এটা?
এটা ভাই দাম চাইতেছি ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। যদি কাস্টমার নিতে চায় তাহলে কত রাখতে পারবেন?
এটা ভাই আপনার চ্যানেলের জন্য আসলে ভাই একটা স্ক্রিনশট পাঠালে মাত্র তেরো হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবো না।
তেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তাহলে আপনার লেগে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আর এখানে রয়েছে রিংনেট,
জি ভাই, এগুলো পঁচিশশো করে পার পিস।
পার পিস পঁচিশ। বয়স কত দিন এগুলো?
এটা বয়স ভাই দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন।
কেউ টেম চাইলে টেমও নিতে পারবো, কেউ আনটেম চাইলে আনটেমও নিতে পারবো, অসুবিধা নেই।
টেমও দেওয়া যাবে না,
টেম তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পার পিস। তো দেখতে পাচ্ছেন এটা পায়ে কি সমস্যা নাকি ভাই একটু?
এইটা বাদে ভাই, এটাও এইটা এটা খালি ভিডিওর লেগা। ভালো পাখি দিমু, সুস্থ সবল পাখি দেখা লইব ভাই।
এটা ভিডিওর জন্য। আচ্ছা, দশটা দেখে দুইটা নেবে।
দশটা দেখা দুইটা লইব, দুইটা লইব।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven nine double three one three five zero three.
Zero one seven nine double three one three five zero three.